আবারও বেরিয়ে পড়লাম ঘর ছেড়ে নতুন কোনো অভিজ্ঞতা আর নতুন অনেক গল্পের খোঁজ নিতে, যে গল্পগুলো থাকবে তোমাদের সাথে শেয়ার করা আর নিজের অনেকটা স্মৃতিতে থাকবে এই গল্পগুলো, সারা জীবনের সঞ্চয় বললে চলে। আমাদের গন্তব্যের পথ শুরু হয়ে গেছে। ট্রেন ছিল kolkata station থেকে kolkata Adi express 19414। Train শহর ছাড়া মাত্রই নিজের গতি বাড়িয়ে তুলেছে আর চলেছে নিজের গন্তব্যে, সাথে আমাদেরকেও নিয়ে। দুদিনের জন্য আমাদের ঘর বলতে পারো, প্রতিবেশী বলতে পারো বা পরিচিত পরিজন, সবই এই ট্রেনের মধ্যে। ট্রেনে জার্নি কিন্তু বেশ মজাদার, আমার কিন্তু খুব ভালো লাগে সেই ছোটোর থেকে। ছোটোবেলায় হয়তো অনেক ঘুরতে যেতাম না, কিন্তু যেটুকু গেছি তাতেই আমার বেশ কিছু ছোটোখাটো অভিজ্ঞতা হয়েছিল এবং সেটাই স্মৃতিপটে আটকে রয়েছে আজও। আর সেই সূত্র ধরে আজও যতবারই যাই ট্রেনে করে যেতে আমার বেশ ভালো লাগে। কখনো সময় দ্রুত কাটে তো কখনো আবার থমকেই থাকে। তো এখন আমরা রয়েছি বিনা স্টেশনে। ট্রেন এখানে এসে একটু সিগন্যালে দাঁড়িয়েছে, তো আমরা সকলে মিলে নেমে পড়েছি একটু হাঁটাহাঁটি করতে। তারপরে আবারও ট্রেন নিজের গতিতে এগিয়ে চলেছে। এই বিনা স্টেশন হলো একদমই ভোপালের কাছেই। তো দেখো, সময় যেমন বলছি তেমনভাবেই আমরাও চলে এসেছি আমাদের পছন্দের শহরে, যেখানে আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম আসবো বলে। হ্যাঁ, আমাদের পছন্দের শহর, ভালো লাগা এবং ভালোবাসার শহর উজ্জয়ন জাংশন। উজ্জয়নে আমরা এসে গেছি। প্রায় 1619 কিলোমিটার দূর থেকে আমরা এসেছি তার ডাকে। সে ডেকেছে বলেই তার দরবারে আমরা চলে এসেছি এই ছজন মিলে। আমাদের তিনজনকে তো তোমরা হামেশাই দেখতে পাও, কোনো না কোনো জায়গায় আমরা তিনজন একই সাথে পৌঁছে গেছি। স্টেশন থেকে নেমেই আমরা অটো রিজার্ভ করে চলে এসেছিলাম মন্দিরের একদম কাছে কোনো একটি হোটেলের খোঁজে। হোটেলটাও পেয়ে গেছিলাম কপাল জোরে একদমই মন্দিরের সামনাসামনি। তাই ব্যাগপত্র রেখেই আমরা চলে এসেছিলাম মন্দির দর্শন করতে চলে এসেছিলাম। মন এতটাই অস্থির ছিল যে দূর থেকে এইটুকু দর্শনেই যেন মনে হচ্ছে অনেকটা বেশি শান্তি পেয়েছি। রাত হয়ে যাওয়াতে আমরা ডিনার সেরে নিলাম। পরবর্তী ব্লগে থাকবে আরও ইনফরমেটিভ অনেক গল্প।